Top of the leader আপনি এখানকার, বাট আমি কিন্তু ইলেক্টেড আছি পার্সন, আমি কিন্তু নর্থ কোরিয়া বা চায়নার কোনো সংসদে আসিনি। এই আমার this is the democrat right যে আমি স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত আমি আলোচনা করতেই পারবো। সাইটা বোর্ড না, আলোচনা করতেই পারবো। আলোচনা করবো না মানে? তাহলে আপনি ওয়ান সাইড করুন, তাহলে আপনি ওয়ান সাইড করুন, ওয়ান সাইড করুন, তাহলে তো বোর্ডে আলোচনার দরকার নেই না। তাহলে তো বোর্ডটা সব উনি বলে দিয়েছে, কিন্তু ওনাকে আমি কতগুলো জিনিস না, আমার যদি বলে করতে না, আমার যদি তো সংসদ, যদি তো এখানে আমার কোয়ারিজ, আপনি যখন বললেন যে আপনি কোয়ারিজ করবেন, আমি আপনাকে ইনপুট করতে যাচ্ছি, আমি আপনাকে ইনপুট করতে যাচ্ছি।
বলছি এক সেকেন্ড, আরে আমাকে একটু বলতে দিন, এক মিনিট।
আমার কোয়েশ্চেনের উত্তর আপনি যেটা কোট করেছেন জানুয়ারি মাসে, এখানে লেখা আছে 24, ওটা আমাকে দেখান যে এপ্রিল মাসে আপনি এটাকে বোর্ডে নিয়ে আসছেন। নাম্বার ওয়ান না, Number one, SJDA not as a principal party, যে আপনার প্ল্যানটা হলো প্রিন্সিপাল অথরিটি হলো এসএমসি, আদার সব আলাদা জিনিস আছে।
না, আমি বলছি এক minute. না না, আমি বলছি এটা নিয়ে আমি বলতে আরে
আর এই এলওসিসি দেওয়া মানে প্ল্যান হবে, তাহলে সাথী বিল্ডার্স কেন আটকালো? ওরা তো সাথী বিল্ডার্স এলওসিসি দিয়ে দিয়েছিল, সেক্ষেত্রে কেন আটকালো? অর্থাৎ এসজেডিএ এলওসিসি দেওয়া মানে এই নয় যে প্ল্যান দিতে বাধ্যবাধকতা, অর্থাৎ প্ল্যান দিতে গেলে আমার ফায়ার ব্রিগেড থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টের এনওসি লাগে।
না না, আমি বলছি, আমাকে বলতে দিতে হবে তো।
ওয়ান অফ the দেম হলো আপনি চেয়ারম্যানকে দিয়ে বলতে দিবেন না, তা আমি কি করবো?
না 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 না,
আপনি চেয়ারম্যানকে দিয়ে বলতে দিবেন না, আলোচনার জায়গাটাকে আপনি প্রশস্ত করতে চাইছেন না।
না না, চেয়ারম্যান তো বলে দিয়েছে আপনার।
কেন প্রশস্ত করতে চাইছেন না?
আরে শুনুন না, শুনতে হবে তো।
কেন আলোচনা রাখতে চাইছেন না? কেন আপনি মানে ওয়ান সাইড করতে যাচ্ছেন?
আরে আপনি
তাহলে আপনি বলে দিতে পারেন যে ওয়ান সাইড হবে, আমি বলে দেবো, উনি উত্তর দিয়ে চলে যাবে, আমিও চলে যাবো, তাহলে হতে পারে।
আরে আপনি শুনবেন কি শুনবেন না? আরে আপনি শুনবেন কি শুনবেন না?
আপনি আলোচনার পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছেন তো।
আরে শুনবেন কি শুনবেন না?
আপনি অবশ্যই শুনবো আপনাকে, কিন্তু আপনি আলোচনার জায়গায় তো দিচ্ছেন না, আপনি আলোচনার জায়গায় তো দিচ্ছেন না।
আরে বসুন আপনি আগে, আর তারপর বসুন, নাহলে আপনাকে স্টপ করে দেবো।
আপনি প্রতিবার দেখি মিটিং করার সময় আপনি বাধা দিচ্ছেন। কোন জায়গাটা অসুবিধা হচ্ছে? কোন জায়গাটা আনবানামেন্ট নিয়ে কথা বলা হচ্ছে?
আরে শুনুন, আপনি না শুনেই কথা বলবেন, না শুনেই কথা বলবেন না।
কোন জায়গাটা আপনি তো বাধা দিচ্ছেন, বলে দিচ্ছেন তো।
আরে বাধা কেন দিচ্ছি শুনবেন তো আপনি, কারণটা শুনবেন।
তাহলে আমি তো আপনি শোনার আর শুনতে শুনতে তো সারাদিন মধ্যে কাটালাম, কোথায় শুনি কথা, কিন্তু আপনি বলতে দেবেন না এখানে, এই কি করে হবে?
হ্যাঁ, ওই তো আর বলতে দেবেন না। আপনি 24 ঘন্টা ধরে বলবেন।
আমি আপনি 24 ঘন্টা না, আপনি আমাকে 40 মিনিট দেন, আপনি 24 ঘন্টা দিতে হবে না।
40 আপনি
যিনি বাজেট মিটিং কে 2.5 ঘন্টা এক্সটেনশন করতে পারে, সে আমাকে 40 মিনিট দিতে পারবে না।
না 40 মিনিট বেশি নিয়ে নিয়েছেন, 40 মিনিট বেশি নিয়ে নিয়েছেন।
এই প্রথম কর্পোরেশন ইতিহাসে বাজেট মিটিং টাইম বাউন্ড, সেখানে আপনি 2.5 ঘন্টা এক্সটেনশন করেছেন। আপনি সেই লোককে আমাকে বলবেন 24 ঘন্টা বলার জন্য, আমি 40 মিনিট বলতে চাই, 24 ঘন্টা নয়। বলুন এবার।
এগুলো সব কিন্তু কার্য বিবরণী থেকে
আমি একটা কথা বলছি।
আপনার শুধু ওই একটা কাজ, কার্য বিবরণী দিয়ে বাদ দেন, টোটাল বাদ দেন না। আপনি কে বলছে রাখতে? আপনার ক্ষমতা আছে, ক্ষমতা দেখাচ্ছেন, কার্য বিবরণী বাদ। তাহলে কি গেল আসলো, কি গেল আসলো বলুন, তাতে কি আছে?
বসবেন আপনি? বসবেন আপনি? তাহলে আমি সবাই বন্ধ করে দেবো,
বা সব বাদ দিয়ে দিন, আপনি সব বাদ দিয়ে দিন না, সব বাদ দিয়ে দিন, কোনো আপত্তি নাই।
সবাই বন্ধ করে দেবো, সবাই বন্ধ করে দেবো তো।
হ্যাঁ, আপনি কি করবেন সেটা আপনার জুরিডিকশন, আমার নয়।
আচ্ছা স্যার, আপনি বসুন, জুরিডিকশনে তো আপনি বসে পড়ুন।
আমি একটা কথা বলি যে এর আগেও বলেছি, এখনো বলেছি, এর পরেও বলব যে প্ল্যানে যদি কোনো ইলিগালিটি থাকে, I am the last person to accord permission. Permission হয়ে যাওয়ার পর পারমিশন উইথড্র করার স্কোপ থাকে। বারে বারে এই কথাটা বলছি, আবার বলছি, আমি আপনাকে রিকোয়েস্ট, আমি বলছি জাস্ট এ মিনিট, আমি বলছি আমার বলাটা শেষ হয়নি, আমাকে বলতেই হবে।
বোর্ড মিটিং এ আসেনি তো মেয়র সাহেব, বোর্ড মিটিং এ আসেনি। আচ্ছা আচ্ছা ঠিক বলুন, তারপরে উনি বলতে দেবেন না, উনি বলবেন আমার ক্ষমতা আছে, বসেন।
আমি বলতে চাই যে আপনি 1 2 3 4 করে আমাকে লিখিত দিন, আমি 1 2 3 4 করে আপনাকে লিখিত আনসার দিয়ে দেবো। সেখানে ভুল থাকলে ভুলটাও বলবো, সঠিক থাকলে সঠিকও বলবো। কোনোটা গোপন করা, হাইড করার কোনো ইন্টেনশন, কোনো ইচ্ছা, কোনো কিছু নেই। আপনি আমাকে লিখে দিন, আমি লিখে আপনাকে 7 দিন, আমি 30 তারিখ যাচ্ছি দিল্লি, আমি ফিরে এসে 7 দিনের মধ্যে ভালো করে ওটা পুরো ফাইল স্টাডি করে আমি লিখিতভাবে 1 2 3 4 করে রিপ্লাই দেবো। আর সেকেন্ডলি, এই টোটাল যে ডিসপিউটটা হয়েছে আর টোটাল এখানে যা আছে, টোটাল অবজারভেশন আমরা গভর্নমেন্টের কাছে পাঠাবো। গভর্নমেন্ট এটা দেখে স্ক্রুটিনি করে, এবং ওদের বলবো না ভালো করে স্ক্রুটিনি করুন, সমস্ত কাগজপত্র দিয়ে দেবো। তাতে যদি বলে না এই প্ল্যানটা পাসেবল না, এটা ভয়েড, এটা সঠিক হয়নি, গভর্নমেন্টেরটা মানা বাধ্য, মানব, আমার এটা কোনো আপত্তি নেই। আপনি লিখে দিন, আমি লিখিত উত্তর দেবো এবং গভর্নমেন্টের কাছে এটা পাঠাবো।
আমি একটা কথা, ছোট্ট কথা বলি যে আমি ঠিক আছে, আপনি যেটা বললেন আমি অ্যাডমিট করছি অবশ্যই, আমাকে শুধু এইটুকু উত্তর দিতে দেন, আমি স্যাটিসফাইড হয়ে যাব যে আপনারা এই জানুয়ারি মাসে পাস করার সময় লিখেছিলেন previously sanction for 4 storey hotel building on 24/4/2023। আমি প্লিজ অনুরোধ করবো আপনাকে, আমি এটাই বলছি যে এই বোর্ডকে পুরোপুরি অন্ধকারে রাখা হচ্ছে বা মিসগাইড করা হচ্ছে। কারা করছে মেয়র সাহেব, আমি আপনাকেও বলবো,
আমি লিখিতভাবে দিয়ে দিচ্ছি, কি আছে দেখে নিয়ে লিখিতভাবে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেবো মেয়র সাহেব, তাহলে আমি উত্তর দিয়ে দিই।
আরে আমি বলছি যে
আপনি দেওয়ার আগে আমি বলেছি আপনার সুবিধা হবে। এটা কেন এই আমি এক মিনিট আপনার কথা ধৈর্য সহকারে ঘন্টার পর ঘন্টা শুনি, আর আমার কথা 2 মিনিট কেন শুনবেন না?
আমি তো লিখিত আনসার দিয়ে দেবো।
যে এই একটা বিল্ডিং এর ক্ষেত্রে কেন এই ধরনের মারাত্মক একটা কাজ করা হলো, আমি এটা আপনাকে ভাবতে বলছি। এটা কোনো এমআইসি এই ধরনের এটা হয়নি, এবং এটা এই বোর্ডেও আসেনি।
আমি বলছি যদি আমাকে ও আমি বলছি, যেটা আপনি এটা লিখিত দেবেন, আমি যখন আপনাকে আনসার দেবো, আমাকে তো বেসড অন ডকুমেন্টস দিতে হবে।
আমি 2023-এর এসডিএ কোনো ভোটও আসেনি। ওকে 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 ওকে, না ঠিক আছে, ঠিক আছে।
আমি তো হাবিজাবি লিখে দিতে পারবো না। হ্যাঁ, সেখানে তো অরিজিনাল ফ্যাক্ট থাকবে। ভুলটা হলে সেই ভুলটাকে রেকটিফাই করবো এবং সেটাও লিখে দেবো এবং গভর্নমেন্টের কাছেও পাঠিয়ে দিচ্ছি। আর কি করতে হবে?
না, আরেকটু মেয়র হিসাবে আপনার সামাজিক দায় দায়িত্ব আছে যে হোল অথরিটি এজিডিএ নয়। আমি আপনাকে বলবো যে রোডের একটা, আমি একদম রোড বলতে বলবো যে ওটা আপনি স্পষ্ট দেখা যাচ্ছে, ওটা এজিডিএ তো অথরিটি না যে আমাকে ও দিলে পরে আমি প্ল্যান দিয়ে দিব।
বলি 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 আমাদের আউটলাইন ডেভেলপমেন্ট প্ল্যান এসজেডিএ করে কলকাতায়, কিন্তু কেএমডিএ এলইউসিসি দেন। এখানে আমি
দিতে পারেনি এজিডি, আমি নিয়ে আসি আউটলাইন, ওটা নিয়ে আসি, কিন্তু এজিডিএ খুব দিতে পারেনি।
বলছি এসজেডিএ বলছি, এক সেকেন্ড,
বলছে আমরাই তো ওটাকে নিয়েছি, আমরা বিল্ডিং করেছি।
আমি বলছি, আরে আমাদের এখান থেকে ডিসিশন হয়েছে কর্পোরেশন থেকে, আজকে না বহুদিন আগে, এলইউসিসি আর ডেভেলপমেন্ট ফিস। এইখানে বসে আমি ডেভেলপমেন্ট ফিসের কাগজ ছিঁড়েছিলাম যে কিউবিক মিটারের যদি ডেভেলপমেন্ট ফিস হয় লম্বা চওড়া আর হাইট, তাহলে একটা অনেক চাপ পড়বে, এটা আমরা মানবো না। তখন বাদ দিল, কিন্তু
এটা আপনি 2009 সালেও বলেছিলেন যে আমরা এটা বিরোধ করি।
না, এটা বিরোধ করেছি, কিন্তু এলইউসিসিটা ওরা বলেছে এলইউসিসিটা আমরা করবো। এলইউসিসি এসজেডিএ দেবে, ওরা ম্যাপটা তৈরি করে, সেখানে কোন জায়গাতে কতটা পারমিসিবল হয় এলইউসিসি ওরা দিলে সেই এলইউসিসির উপরে কাজ করবে। সেটাও আমরা গভর্নমেন্টের কাছে পাঠিয়ে রেফার করে রেফারেন্ডাম চাবো।
Not a ম্যান্ডেটারি. আপনি যে ফিরহাদ হাকিমের যে অর্ডারটা আছে দেখেন, not a mandatory, but হ্যাঁ ম্যান্ডেটারি।
R মেবি কিন্তু আমাকে তো রিলাই
তাহলে তো একমাত্র এসএমসি আর এসএমপি করছে, আর আদার্স এরিয়া এজিডি কে দিচ্ছে না।
আমি একটা কথা,
হ্যাঁ অর্ডার আছে, আমার কাছেও আছে যে নগর উন্নয়ন দপ্তর থেকে।
আমি একটা কথা বলতে চাই যে গভর্নমেন্টের একটা স্ট্যাটুটারি অথরিটি বা আদারওয়াইজ যেখানে নিয়ে আমরা কাজ করছি, আমাকে রিলাই করতে হবে টু সাম ডকুমেন্টস যেটা রিলায়েবল হবে। আমরা গভর্নমেন্টের কাছে এটাও পাঠিয়ে দেবো যে এলইউসিসি দিচ্ছে SJDA, whether it is admissible compulsorily or obligated. যদি কম্পালসারি না হয়, অব্লিগেটরি হয়, তাহলে তো আমাকে আরো কারো একটা ম্যাটারকে আমাকে একটা সেট এক্সাম্পল করে তো আমাকে করতে হবে।
না করুন না, এটা ইতিহাস হবে তো।
এখানে
আপনি আপনার মেয়রশিপে এটা ইতিহাস হবে যে আপনি শিলিগুড়ির মানুষকে রেহাই দিলেন, যে দুবার আমাকে টাকা দিতে হচ্ছে, একবার এসএমসি একবার এসজিডিএ।
আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, এটা আমি বলছি, আমাকে শুনুন, ফর your knowledge আমি এটা বলতে চাই, আমি কলকাতায় এটা নিয়ে ইউডিএমএ মিনিস্ট্রিতে কথা বলেছি যে এলইউসিসি কলকাতায় নেই, অনেক জায়গায় নেই।
আপনি রেহাই দিন, আপনার তো মোটো ছিল এটা।
ইভেন আসানসোলে নেই, তা আমাদের এখানে আছে কেন? চিঠি দিলাম যে আমাদের এখান থেকে এলইউসিসি উইথড্র করো, এবং তারপর আসানসোলে এলইউসিসি চালু করেছে এবং ওরা চিঠি দিয়ে আমার যে রিকোয়েস্টটা ছিল সেই রিকোয়েস্টটা ওরা টার্ন ডাউন করেছে। সেই কাগজ আছে, আমি দেখিয়ে দেবো। আমি এটা করেছিলাম, পারি।
নেক্সট যাচ্ছি আমরা।
सर, डिजाइन रेडी है सर। आप बताइए, हाइट कितना रखना है सर?
Sir, corona material final. Sir, याद करोगे जिंदगी में आप।
28 फीट तो रख
नर्सों लेने दे।
होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. 360-degree management, expert-led designs, delivery in 45 days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call 7699736111.
शादी या फंक्शन में हो यादें संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, प्रोडक्ट की ब्रांडिंग को नए रंग लगाना, कैंडिड शॉट से पल का कराना, हर तस्वीर में जादू लाना, हर फ्रेम में हो कला का खजाना, खूबसूरती और क्रिएटिविटी जब साथ निभाना। सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सोमानी डिजिविजन में ही आना। सोमानी डिजिविजन, हर याद को बनाए खास। Contact 9434023813।
SK Live Career Guidance Initiative, एक अनोखी और बिल्कुल मुफ्त पहल। अब 10वीं और 12वीं के बाद करियर चुनना होगा आसान और समझदारी भरा। क्या आप सोच रहे हैं कौन सा कोर्स चुनें, किस फील्ड में जाएं, कहां एडमिशन लें? तो अब चिंता छोड़िए, SK Live आपको मदद करेगा सही डिप्लोमा कोर्स चुनने में, जैसे paramedical, aviation, fashion design, graphic designing, hotel management, event management, interior design, beautician और भी बहुत कुछ। आपको मिलेंगे सिलीगुड़ी के नामी इंस्टीट्यूट के विजिट्स। हम बताएंगे कौन सा कोर्स आपके लिए सही है। और हाँ, ये सब बिल्कुल मुफ्त। तो देर किस बात की, आज ही जुड़िए SK Live Career Guidance Initiative के साथ और रखिए अपने सुनहरे भविष्य की नींव। संपर्क करें अभी 8768384858।